আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই যে এখানে শুয়ে আছে, সে আমাদের মতো ছিল, জীবিত ছিল, পৃথিবীতে ছিল, পৃথিবীতে বিচরণ করেছে ছোটবেলা থেকে এই পর্যন্ত। আনোয়ার হোসেন জাভেদ। আহ, সবাইকে একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। থাকার কোনো সুযোগ নেই, থাকার কোনো সুযোগ নেই। ক্ষমতার কত অহংকার, দাম্ভিকতা, বড়াই কিছুই থাকবে না। সবাইকে চলে যেতে হবে, সবাইকে চলে যেতে হবে। আমরা এর শোক কখনো কাটিয়ে উঠতে পারবো কিনা জানি না। আমি তার কাকা, তার মামা, তার নানু, নানা বলতে সবাই, সবাই আত্মীয় স্বজন, সবাই, সবাইকে চলে যেতে হবে। তার শোক, তার অকালে চলে যাওয়ার এই শোক আমরা সহজে বইতে পারবো না। তাই মোহাম্মদ আনোয়ার হোসেন জাভেদের কথা বলছি, সে আজ আমাদের মাঝে নেই। আমি ভরা ক্লান্ত হৃদয়ে আমি বলছি, আমি নিজেকে ধরে রাখতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না। তার কথা শুনে আমি সেই দূর প্রান্ত থেকে, চট্টগ্রাম থেকে ছুটে চলে এসেছি আমার এই ভাতিজাকে দেখার জন্য। সে তো আমাদের মাঝে আর থাকবে না, চলে এসেছি। এই যে কিছুদিন আগে তার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন বারোই মার্চ মার্চ দুই হাজার তেইশ সালে, আর ছেলে চলে গেছেন বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার সকাল পাঁচটা বাজে দশ মিনিট। আমরা কি আর তাকে ফিরে পাবো? না, পাবো না। আমরা এখন কি করতে পারি? তার রুহের মাগফিরাত কামনা করতে পারি, তার জন্য দোয়া করতে পারি, সে যেন জান্নাতে পরপারে সুখে থাকে। এই যে এখানে শুয়ে আছে, আমরা কি তাকে আর পাবো? পাবো না। আমরা তার জন্য হৃদয় ভরে, মন ভরে দোয়া করতে পারি। আমার অত্যন্ত আদরের, আমি দেখিনি, আমার মানে এত ভালো নম্র ভদ্র একটা ছেলে, দূর দেখলেই দূর থেকে আগে কাকা বলে সালাম দিত, কত সুন্দর করে কথা বলতো, এত নম্র, কখনো দেখিনি উচ্চ স্বরে কাজ করতো। সেখানে শুয়ে আছে, সে আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার সে যে ভালো ছিল, সে যে অত্যন্ত নম্র একটা ভদ্র ছেলে ছিল, এটা আমাদেরকে বলতেই হয়, এটা আমাদেরকে বলতেই হবে। তাই আমি মহান রবের কাছে দুহাত তুলে প্রার্থনা করছি, মোহাম্মদ আনোয়ার হোসেন জাভেদ, মহান রব, মহান রব তাকে যেন জান্নাতের সর্বোচ্চ সর্বোচ্চ মর্যাদা দান করেন, তার জন্য দোয়া করি। সে আর, সে আর আমাদের মাঝে ফিরে আসবে না। আমরা এখন কি করতে পারি? এই ছেলের জন্য, মোহাম্মদ আনোয়ার হোসেন জাভেদ, এই ছেলের জন্য আমরা দোয়া করতে পারি। তবে এটাই সবচেয়ে আনন্দের বিষয়, সে তার সুনাম অর্জন করে গিয়েছেন তার বিহেভে, তার আচরণে, তার আচার আচরণে, তার চালচলনে, সব কিছুতেই, সব কিছুতেই। অনেকেই তো আছে, আমি আমার এই ভাতিজার কথা কখনো ভুলবো না। কেন ভুলবো না? তার বিহেভের কারণে, তার আচরণের কারণে, তার আচার আচরণের কারণে, ব্যবহারের কারণে। এটাই তো মনে থাকে। মানুষ যখন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, তখন মানুষের কথাগুলো থেকে যায়। তাই আমি প্রার্থনা করছি, হে রব, এই তামাম জাহানের মালিক, তুমি এই ছেলেটাকে, তুমি মোহাম্মদ আনোয়ার হোসেন জাভেদকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করিও, তাকে তুমি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করিও। আমার অত্যন্ত আদরের, আমি এটা বলে বোঝা-, বোঝাতে পারবো না। অত্যন্ত সম্মান সে আমাকে করত, তাই আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি অফিস করছিলাম, আমি তারপরে শুনেই খুব দ্রুত ছুটে চলে এসেছি। তা আমি রবের কাছে আমি প্রার্থনা করছি, আল্লাহ, হে আনোয়ার হোসেন জাভেদ, তাকে তুমি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করো। এবং এই কবরস্থানে হাজী আসলাম মোল্লাবাড়ির পারিবারিক কবরস্থানে যারা শায়িত আছেন, শুরু থেকে শেষ পর্যন্ত যারা শায়িত আছেন তাদের সবাইকে তুমি জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করো। এই যে কিছুদিন আগে, বছর এখনো হয়নি, একটু সময় বাকি আছে, তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। এই শোক কি কখনো বওয়া যায়, সহ্য করা যায়? ছেলেও চলে গেছে এই যে একদিন আগে অথবা দুই দিন আগে। তাই আমরা মহান রবের কাছে প্রার্থনাই করতে পারি, কারণ আমরা এখন তার জন্য কিছুই করতে পারবো না। তিনি যার ডাকে সাড়া দিয়ে বাবা এবং ছেলে আমাদের ছেড়ে অকালে চলে গেছেন, এই শোক আমরা জানি আমরা কেউ সইতে পারবো না। মহান রব যেন দুজনকেই এবং এখানে যারা শায়িত আছেন সবাইকে যেন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করে। আমি মহান রবের কাছে হাত তুলে প্রার্থনা করছি, হে রব, হে তামাম জাহানের মালিক, তুমি সবাইকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করিও। আমার সবচেয়ে আদরের স্নেহের ভাতিজা মোহাম্মদ আনোয়ার হোসেন জাভেদ অকালে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে পৃথিবী থেকে। তুমি তাকে সবাইকে তোমার জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করিও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।